আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই বছর অ্যাডমিশন টেস্ট দিবা তাদের সবার ইচ্ছা থাকে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে কিংবা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে টপ Subject নিয়ে পড়াশোনা করার। টপ Subject বলতে ল, English কিংবা ইকোনমিক্স, এই তিনটা সাবজেক্টকেই আমরা বুঝি, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের সাবজেক্ট আছে। তো আজকে আমরা কথা বলবো তোমরা কিভাবে প্রিপারেশন নিলে এই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে পারো, ইংরেজি, আইন কিংবা ইকোনমিক্স, এবং এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য আসলে কি কি রিকোয়ারমেন্ট লাগে। নর্মালি দেখো তোমাদের মনে কি কি ধরনের প্রশ্নগুলো আসে যে ভাইয়া এই বছর অ্যাডমিশন টেস্ট দিয়ে যদি আমি এই সাবজেক্টগুলো পেতে চাই তাইলে আমার কেমন মার্ক আসলে উঠানো উচিত বা আমার কেমন মার্ক তোলা লাগবে। দ্বিতীয়ত হচ্ছে যে ইকোনমিক্স আমার ইন্টারমিডিয়েটে ছিল না, আমি কি এখন ইকোনমিক্স নিয়ে পড়তে পারবো কিনা। তৃতীয় কোশ্চেনটা হচ্ছে যে ইংরেজিতে আসলে অ্যাডমিশন টেস্টে কেমন মার্ক পাওয়া লাগে, কিংবা আমার এইচএসসিতে যদি ইংরেজিতে খারাপ হয় তাইলে আমি আদৌ এইগুলার জন্য এলিজেবল কি না, বা আমি অ্যাডমিশনে ভালো মার্ক পেয়েও ইন্টারমিডিয়েট আমার ইংরেজিতে খারাপ হওয়ার কারণে আমি মোটামুটি চান্স পাবো কিনা বা এই সাবজেক্টগুলো পাবো কিনা। তো সবগুলো প্রশ্নেরই তোমরা উত্তর পাবা আজকের ভিডিওটা সুন্দর করে দেখলে। তো আমরা চলো শুরু করে দেই। প্রথমে আমরা যদি কথা বলি যে রিকোয়ারমেন্ট নিয়ে, যে আসলে কোন ধরনের রিকোয়ারমেন্টগুলো থাকা লাগে। প্রথম যে প্রশ্নটা, যদি তুমি ইকোনমিক্স কিংবা English কিংবা ল, ঠিক আছে, অর্থাৎ টপ সাবজেক্টগুলো নিয়ে যদি তুমি পড়তে চাও, যদি তোমার ইন্টারমিডিয়েট ইকোনমিক্স সাবজেক্টটা না নেওয়া থাকে তাইলে কোনো ইফেক্টই পড়বে না, ঠিক আছে। তার মানে ইন্টারমিডিয়েটে যারা ইকোনমিক্স নেও নাই বা ইকোনমিক্স যাদের ছিল না তারা আসলে ভয়ের কিচ্ছু নাই। তুমি যদি ভালো মার্ক উঠাইতে পারো এবং কিছু রিকোয়ারমেন্ট আছে ওইগুলা যদি তুমি পূরণ করতে পারো তাহলে তুমি এই তিনটা সাবজেক্ট বা টপ সাবজেক্ট যে কোনোই পেতে পারবা। মানে তোমার ইকোনমিক্স ইন্টারে থাকুক কিংবা না থাকুক এইটার কোনো ইফেক্ট অ্যাডমিশনে তোমার পড়বে না, ঠিক আছে। এখন আসো আমাদের দ্বিতীয় প্রশ্ন যে ভাইয়া ভর্তি পরীক্ষায় যদি আমি ইংরেজিতে একটু কম মার্ক পাই তাইলে আমি অ্যাডমিশনে English মানে English, ইকোনমিক্স কিংবা ল পাবো কিনা। দেখো এই প্রশ্নের উত্তরের জন্য তোমার একটু অপেক্ষা করতে হবে, কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের ইন্ডিভিজুয়াল একটা করে রিকোয়ারমেন্ট দেয়, ঠিক আছে। বা কিছু কিছু বিশ্ববিদ্যালয় এই অ্যাডমিশনে ইংরেজি অংশ বাদ দিয়ে এইচএসসির ইংরেজি অংশের রিকোয়ারমেন্ট দেয়, ঠিক আছে। তো এইটা ডিপেন্ড করে কোন বিশ্ববিদ্যালয় হলে কেমন চাহিদা চাচ্ছে। আমি যদি তোমাকে গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোর একটু উদাহরণ দেই, যদি আমাদের যে খুলনা ইউনিভার্সিটি আছে, এই খুলনা ইউনিভার্সিটির যদি রিকোয়ারমেন্টটা তুমি দেখো, তোমার ইন্টারমিডিয়েটে যদি ইংরেজিতে ফোর পয়েন্ট জিরো জিরো না থাকে তাইলে তুমি যত ভালো রেজাল্টই করো, গুচ্ছে যদি তুমি প্রথমও হও, ঠিক আছে, তারপরেও তুমি ল সাবজেক্ট নিয়ে পড়তে পারবা না। এইটা হচ্ছে একটা তোমাদের সিম্পল উদাহরণ দিলাম। তারপরে ধরো তুমি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিচ্ছ কিংবা ঢাবিতে দিচ্ছ কিংবা রাবিতে বা চবিতে দিচ্ছ, এইরকম রিকোয়ারমেন্ট থাকতে পারে যে ধরো তোমার রিটেন অংশে ঢাবির যে বিশ আছে ইংরেজির, এই বিশের মধ্যে তোমার কমপক্ষে ছয় বা সাত বা আট মার্ক তোমার পাওয়া লাগতে পারে, ঠিক আছে? তো এই রকমের রিকোয়ারমেন্ট তাদের ইন্ডিভিজুয়াল থাকতে পারে যে এই সাবজেক্ট পাওয়ার জন্য এমন এমন তোমার মার্ক পাওয়া লাগবে। তো এইগুলো অপেক্ষা করা লাগবে তোমার এই যে সার্কুলারটা তারা দিবে ওইটার উপরে। তো নর্মালি এই যে আমি তোমাদের আইডিয়া দিলাম যে রিকোয়ারমেন্ট আসলে কেমন লাগে, এই ধরনের লাগে। আর ভালো সাবজেক্টগুলো পাইতে হলে এইচএসসি এর ইংরেজির আর কি মার্কটা ভালো থাকা লাগে, যেমন গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোতে যে টাইপের হয়, ঠিক আছে? গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার তুমি এই জায়গাতে যদি জাস্ট পাশ করো খালি, ঠিক আছে, ধরো তোমার ইংরেজিতে পঁয়ত্রিশ মার্ক আছে, ওইটাতে কোনোভাবে পাশ করলা, বাকিগুলোতে খুব ভালো মার্ক করে টপ মার্ক তুমি পেয়ে গেলা, পঁয়ষট্টি আটষট্টি সত্তর মার্ক পেয়ে গেলা, তুমি সাবজেক্ট ল নিতে পারবা, সাবজেক্ট English নিতে পারবা, সাবজেক্ট ইকোনমিক্স নিতে পারবা, যদি তোমার এইচএসসিতে ফোর পয়েন্ট জিরো জিরো থাকে, ঠিক আছে? আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া কিভাবে প্রিপারেশন নিলে আসলে এই টপ সাবজেক্টগুলো পাওয়া যাবে, বা আমি যে কোনো টপ সাবজেক্ট আর্টসেরগুলো মেইনলি পাবো। তো দেখো এইটা আসলে নির্ভর করবে যে তুমি আসলে কিভাবে টোটাল মার্কটাকে বেশি করতেছো, ঠিক আছে? তোমার অ্যাডমিশন টেস্ট প্রিপারেশনের সময় তোমার যে কোনো জায়গায় ল্যাকিংস থাকতেই পারে, তুমি ইংরেজিতে কম পারতেই পারো, বাংলাতে তুমি কম পারতেই পারো, জিকেতে তুমি কম পারতেই পারো, যে কোনো একটা জায়গায় তোমার দুর্বলতা থাকতেই পারে। তো তুমি কি করবা, ওই যে রিকোয়ারমেন্টটা তুমি সার্কুলার দিলে দেখবা, দেখে এই চিন্তাটা মাথায় রাখবা কমপক্ষে ওই মার্কটা তুলে বাকিগুলা থেকে ভালো করা যায় কি না। বা ধরো তোমার এরকম করে বললো যে গুচ্ছের ধরো ধরো ইংরেজির তিরিশ নম্বর আছে, ধরো তিরিশ আছে, তার মধ্যে বারো পাইতে হবে তোমার ইংরেজিতে, ঠিক আছে, সর্বনিম্ন। তার মানে তুমি টার্গেট রাখবা যে তিরিশের মধ্যে তুমি ইংরেজিতে খারাপ পনেরো থেকে সতেরো মার্ক তুলবা, ঠিক আছে? এই মার্কটা তুলে বাকিগুলা জিকে তারপরে বাংলা অংশ ওইগুলাতে ভালো করে টোটাল তুমি একটা হাই লেভেলের মার্ক ক্যারি করবা, যার কারণে তোমাকে গুচ্ছর যে কোনো বিশ্ববিদ্যালয়ে যেন ভালো সাবজেক্টগুলো দেওয়া হয়। সেম অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও ঢাবি রাবি চবি সব জায়গাতেই। তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবা, ওকে? এখন দেখো তোমাদের লাস্ট কোশ্চেন যে ভাইয়া আমি আসলে কিভাবে পড়লে বা কিভাবে আমরা পড়লে এমন একটা মার্ক উঠাইতে পারি বা এমন একটা মার্ক হোল্ড করতে পারি যাতে করে আমরা এই সাবজেক্টগুলো পাবো, অর্থাৎ কত মার্কের টার্গেট নিয়ে আমরা পড়াশোনা করব বা কত মার্ক পাইতে হয়। তো নর্মালি দেখো যে কোনো বিশ্ববিদ্যালয়ে আমি যদি তোমাদের ঢাবির একটা পরিসংখ্যান বলি, ধরো ঢাবির টপ হান্ড্রেডে যারা থাকে তারা কি সাবজেক্ট নিয়ে পড়ে, তারা আইন নিয়ে পড়ে। তার মানে টপ হান্ড্রেডে থাকতে গেলে টপ হান্ড্রেডে থাকতে গেলে কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট মার্ক তোমার তুলতে হবে, ঠিক আছে? Sixty eight, seventy, seventy five, seventy three এই ধরনের পার্সেন্টেজ মার্ক তোমার উঠাইতে হবে। সেম অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও একই স্ট্র্যাটেজি, একই রুল, ঠিক আছে? যারা সেভেন্টির মতো মার্ক রাখে, ঠিক আছে, প্রশ্ন যদি মানে মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের হয় তাইলে ধরে রাখো চুয়াত্তর মতো যদি নাম্বার উঠাইতে পারো তাইলে টপ সাবজেক্টগুলো তুমি মোটামুটি পাবাই।
প্রশ্ন যদি একটু কঠিন হয়ে যায় তাহলে মার্কটা খুব বেশি কমবে না, তিন বা চার মার্ক তোমার কমবে। তাইলে এরকম সাতষট্টি, আটষট্টি, আটষট্টি কিংবা উনসত্তর এই ধরনের মার্কগুলা থেকে তোমরা এই টপ লেভেলের সাবজেক্টগুলো পাবা। এখন এই যে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত বা এমন মার্ক তুলতে গেলে কেমনভাবে পড়তে হবে, এইটা তোমাকে ডিস্ট্রিবিউট করতে হবে। আমি যদি তোমাদের একটা আইডিয়া দিতে পারি, জাস্ট আইডিয়া দিতে পারি একটা, ধরো তুমি এরকম করে একটা টার্গেট রাখলা, ধরো তোমার সাবজেক্ট কি কি আছে, বাংলা আছে, তারপরে ইংরেজি আছে এবং জিকে আছে, ঠিক আছে। এখন আমি তোমাদের নর্মালি গুচ্ছের হিসাবটাই, বা ধরো গুচ্ছ না, ধরো তোমার ঢাবির হিসাবটা আমি তোমাদেরকে বুঝাই। ধরো বাংলা থেকে টোটাল কত মার্কস, ইংরেজি থেকে কত মার্কস, এই জায়গাতে ধরো তোমার এমসিকিউ অংশে পনেরো, রিডার অংশে বিশ, এমসিকিউ অংশে এই জায়গাতে পনেরো আর রিডার অংশে বিশ, ঠিক আছে। তাইলে কত থার্টি ফাইভ, আর এই জায়গাতেও থার্টি ফাইভ, সত্তর, আর এই যে জিকে অংশে হচ্ছে এমসিকিউ অংশে তিরিশ, ঠিক আছে। এখন তোমার যদি টপ সাবজেক্ট পাইতে হয় বা টপ সাবজেক্ট যদি তুমি মানে পাইতে হয়, তাইলে তোমার একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকবে, ওইটা তো তুমি ফিল আপ করবাই ওই সাবজেক্টের জন্য। পাশাপাশি তোমার এই জায়গা থেকে ধরো একটা তুমি মার্ক ক্যারি করলা, যে ধরো এইখান থেকে তুমি বাংলা থেকে ভালো মার্ক করে পঁচিশ, এই জায়গা থেকে বিশ, তাইলে কত হইলো বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ, আর এই জায়গা থেকে ধরো মানে তুমি পঁচিশ এরকম, বা তুমি ধরো বাইশ তেইশ এরকম মার্ক তুলে একটা ভালো লেভেলের তুমি চলে গেলা, ঠিক আছে। টোটাল আমি বললাম আর কি, টোটাল রিটেন এবং এমসিকিউ দুইটা মিলে। তো এইভাবে তুমি আসলে ঢাবিতে টপ সাবজেক্টগুলো পাইতে পারো। এই টার্গেটে তোমার পড়াশোনা করা উচিত। এটা তুমি নির্ভর করবে তোমার কোন জায়গায় স্ট্রং পয়েন্ট, কোন জায়গায় উইক পয়েন্ট, আবার ওই দিনে কোন জায়গায় সহজ প্রশ্ন করা হচ্ছে, এইগুলোর উপরে। আবার যদি তোমাদেরকে আমি ধরো এইরকম করে গুচ্ছেরটাই বুঝাই, ঠিক আছে, গুচ্ছের অংশের জন্য ধরো তোমার কি বাংলা অংশ থেকে, বাংলা অংশ থেকে কত ধরো থার্টি ফাইভ মার্কস, তারপরে ইংরেজি অংশ থেকে ধরো ইংরেজি অংশ থেকে ধরো থার্টি ফাইভ মার্কস এবং জিকে পার্ট থেকে ধরো থার্টি মার্কস, ঠিক আছে। তার মানে তোমারও এইভাবে টার্গেট করা উচিত যে এইখান থেকে পঁয়ত্রিশের মধ্যে কত তুলবা, ওই সেম ধরো বাংলাতে পঁচিশ, তারপরে ইংরেজিতে বিশ, আর এই জায়গাতে ধরো তুমি বিশ বা বিশ থেকে পঁচিশের মধ্যে মার্ক তুললা, তুলে তোমার দেখো মোটামুটি পঁয়ষট্টি, সাতষট্টি, তারপরে সত্তর এই ধরনের মার্ক হচ্ছে এবং তুমি মোটামুটি একটা সাবজেক্ট পাচ্ছ। এইটা হচ্ছে বেসিক কনসেপ্ট বা বেসিক আইডিয়া। তো আশা করছি তোমাদের এই ধরনের প্রশ্ন যেগুলা ছিল একটা আইডিয়া পাইছো। সার্কুলার দিলে আমি আবার এইগুলা নিয়ে কথাবার্তা বলার ট্রাই করব, তোমরা জাস্ট এই জিনিসটা মাথায় রাখো। এখন দেখো তোমাদের একটা ব্যাচ শুরু হয়ে গেছে, ঠিক আছে, সেটা ব্যাচ সেকেন্ড টাইমার যারা আছো তাদের, আর একটা ব্যাচ আমাদের শুরু হবে, সেটা হলো সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা এবং বিইউপির F A double S, F triple S এবং এফ বিএস ইউনিটে, এই তিনটা ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য ব্যাচ, ঠিক আছে? তার মানে এগুলা যারা বি ইউনিটের স্টুডেন্ট আছো এবং এই জায়গাতে অর্থাৎ আর্টসের যারা স্টুডেন্ট আছো তারা যদি চাও এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করতে পারো, রুটিনটা দেখতে পাবা। এবং আমাদের এই ব্যাচটাতে টোটাল ক্লাস হবে একশো চুয়াত্তরটা, ঠিক আছে? একশো চুয়াত্তরটা ক্লাস কিভাবে? এমসিকিউ যেটা ঢাকা ইউনিভার্সিটির, এইটার জন্য টোটাল ক্লাস থাকবে একশো পঞ্চাশটা এবং এই একশো পঞ্চাশটা ক্লাস তোমার বিইউপির জন্য কাভার হয়ে যাবে। ওকে, বিইউপির এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস ইউনিটের জন্য কাভার হয়ে যাবে। বিইউপিতে যে এফ বিএস ইউনিটটা থাকে এটাতে ম্যাথ এবং আইকিউ করা লাগে, যার জন্য বিশটা ক্লাস থাকবে। এবং ঢাকা ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছো তাদের বি ইউনিটের লিখিত যে অংশ আছে ওইটার জন্য বিশটা ক্লাস থাকবে, ঠিক আছে? অর্থাৎ তুমি ঢাবির স্টুডেন্ট হলে তোমার আলাদা ক্লাস হবে, তুমি বিইউপির যদি শুধু প্রিপারেশন নাও বিইউপির আলাদা ক্লাস হবে, চাইলে ওখানে তুমি করতে পারো যার যেটা ইচ্ছা হবে, ঠিক আছে? তো এইভাবে আমাদের ব্যাচটা মোটামুটি চলবে। আর তোমরা সবাই জানো, মানে যারা জানো না আর কি, তারা একটা কাজ করবা, Nirvor dot net, Nirvor dot net, N I R V O R, Nirvor dot net নামে গুগলে গিয়ে যা সার্চ করবা, করার পরে যে ওয়েবসাইটটা আসবে ওইটা লগ ইন করবা। লগ ইন করার পরে দেখবা প্রত্যেকটা টপিক থেকে তোমার ইচ্ছা মতো প্রশ্ন সিলেক্ট করে তুমি লাস্ট চল্লিশ বছরের প্রশ্নের উপরে পরীক্ষা দিতে পারতেছো। তো পরীক্ষা দিবা নিয়মিত, তাইলে তোমার প্রিপারেশনটা খুব ভালো হবে এবং এই অ্যাডমিশনে ভালো ভালো সাবজেক্টগুলো পাইতে তুমি আসলে মানে তোমার হেল্প করবে, ঠিক আছে? তো এইটাই মোটামুটি কথাবার্তা। আশা করছি এই নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আর তোমরা যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট হবা তারা তো নির্ভরে একদম সবগুলা ফ্রি অ্যাক্সেস পাবা, আপকামিং যত ব্যাচ আসবে সবগুলাতেই ফ্রি অ্যাক্সেস পাবা, ঠিক আছে? তো এই ব্যাচের ফি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তিন হাজার পাঁচশো টাকা, এটা একদম ফিক্সড। তোমরা যারা যারা ভর্তি হবা স্পেশালি আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে নক দিতে পারো, zero one seven eight zero six four seven eight nine nine, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক দিলে আমার সাথে ডিরেক্ট তোমরা কথা বলতে পারবা এবং তোমরা তোমাদের ব্যাচটাতে অনেকেই ভর্তি হয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, অন্যান্য ভিডিওগুলোও দেখবা, অ্যাডমিশন প্রিপারেশন খুব কৌশলীভাবে নিবা। আল্লাহ হাফেজ, বাই বাই।